আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং যে যেখান থেকে ভিডিওটা দেখছেন আশা করি সবাই সুস্থ আছেন। আজ যে বিষয়টা নিয়ে আপনাদের কাছে এসেছি সেটা হচ্ছে, অনেকেই জানতে চান যে ভাইয়া কিরগিজস্তানে যদি পুলিশে ধরে তাহলে কি করে, পুলিশে কি বাংলাদেশে পাঠিয়ে দেয় নাকি এখানে আটকে রাখে নাকি জরিমানা করে ছেড়ে দেয়? তো জরিমানা যদি করে থাকে তাহলে কত টাকা জরিমানা করে থাকে, এ ধরনের প্রশ্ন করতে থাকেন আপনারা। তো আজ সে বিষয় নিয়ে একটা ভিডিও বানাচ্ছি। তো ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ করব, যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন। তাহলে চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো আপনাদেরকে ছোট একটা কথা বলতে চাই যে ভাইয়া কিরগিজস্তানে যদি পুলিশে ধরে তাহলে সর্বপ্রথম কি করবে, আপনি যেখানে থাকেন না কেন আপনাকে সে অবস্থায় যদি পুলিশে ধরে তাহলে আপনাকে আপনার যে পেপার ডকুমেন্ট আছে সেগুলো চেক করবে এবং আপনার যদি ভিসার মেয়াদ থেকে থাকে তাহলে সেখানে ছেড়ে দেবে, আর যদি না থেকে থাকে তাহলে আপনার পাসপোর্ট এবং আপনার যে ভিসাটা আপনি এসেছিলেন সেই ভিসা ভিসাটার সাথে করে আপনাকে নিয়ে যাবে ক্যাম্পে। তাদের একটা ক্যাম্প আছে, অফিসে নিয়ে যাবে। নিয়ে যাওয়ার পর আপনাকে কিছু প্রশ্ন জিজ্ঞাসা করবে। ধরুন আপনাকে জিজ্ঞাসা করতে পারে আপনি কেন এসেছেন এখানে এবং কতদিন এসেছেন অথবা আপনার উদ্দেশ্য কি, এ ধরনের প্রশ্ন করবে। তো এর ভিতরে যদি আপনার ভালো কোনো প্রশ্ন উত্তর থেকে থাকে, সঠিক যদি থেকে থাকে, যদি কোনো সেরকম সমস্যাদায়ক উত্তর যদি না হয় তাহলে আপনাকে কি করবে, আপনার যে পাসপোর্ট আছে পাসপোর্ট নাম্বার দিয়ে আপনার ছবি দিয়ে সুন্দর একটা লিস্ট বানিয়ে নিবে তারা। তো ওই লিস্টটা কি বন্ধুরা আপনাদের বলে দিই যে ওই যে যে লিস্টটা, ওই লিস্টটা হচ্ছে আপনার একটা জরিমানা স্লিপ, ঠিক আছে? একটা জরিমানা স্লিপ হবে আপনার নামে, আপনার পাসপোর্ট নাম্বার দিয়ে, আপনার নাম দিয়ে, আপনার ছবি দিয়ে একটা জরিমানা স্লিপ হবে। আর ওই জরিমানাটা কোথায় দিবেন শুনে রাখুন, ওই জরিমানাটা যে কোনো একটা ব্যাংকে যেতে হবে আমাদের কিরগিজস্তানে, যে কোনো একটা ব্যাংকে গিয়ে যে টাকায় জরিমানা দিক না কেন। দেখুন এখানে একটা কথা আছে, যদি পুলিশে ধরে তাহলে সরকারি নিয়ম অনুযায়ী, এখানে সরকারি নিয়ম অনুযায়ী সরকারি যে একটা রেট আছে ওই রেটে জরিমানা আসে হচ্ছে পাঁচ হাজার পাঁচশো সোম।
এটা হচ্ছে সরকারি একটা জরিমানা। তো অধিকাংশ ক্ষেত্রে পাঁচ হাজার পাঁচশো শ্রমই দেয়। তো এর থেকে যদি বেশি দেয় সেটা আপনারা কথা বলে নিতে পারেন, সমস্যা নাই, কথা বললে হয়তো কম করে দিতে পারে। তো যদি ওই স্লিপটা নিয়ে আপনি ব্যাংকে যান, ব্যাংকে যে কোনো ব্যাংকে গিয়ে আপনি যখন টাকাটা দিয়ে দিবেন, টাকাটা দিয়ে দেওয়ার পরে আপনাকে ওখান থেকে আরো একটা স্লিপ দেওয়া হবে। তো ওই স্লিপটা নিয়ে আপনি হচ্ছে থাকতে পারবেন, সমস্যা নাই। কিন্তু এইটা এইটার এই স্লিপের মানে এই নয় যে আপনি যে জরিমানা টাকাটা দিয়ে দিয়েছেন এখন আপনি স্বাধীন, এখন আপনি ওই স্লিপটা দেখালে আপনাকে ছেড়ে দেবে, তা না। ওই স্লিপটা ওই পর্যন্তই শেষ, ঠিক আছে? এরপরে আবারও জরিমানা করতে পারে, আবারও আপনার টাকা দিতে হতে পারে। তো কিরগিজস্তানে এমন একটা দেশ যেখানে হচ্ছে নিয়ম শৃঙ্খলা সবকিছু এদের মতো করেই হয়। এরা যেটা নিয়ম করবে আমাদের সাথে সেটাই নিয়ম হবে। এদের কোনো নিয়ম ফিক্স নেই যে এখানে এই নিয়ম এখানে এই নিয়ম, এরকম কোনো ফিক্স নেই। এরা যেটা নিয়ম বানাবে ওইটাই নিয়ম। তো যদি আপনার ওই জরিমানা স্লিপ দেওয়া হয়ে যায়, তারপরে আবারও জরিমানা করতে পারে, আবারও পুলিশে ধরতে পারে, এটা কোনো নিশ্চয়তা নাই ধরবে কি ধরবে না। তো প্রথম যে জরিমানাটা করে ওই জরিমানাটা দেওয়া হয়ে গেলে পরবর্তীতে যে জরিমানাটা করে ওইটা করলে তারপরে যাবে হচ্ছে আপনার তেরো হাজার শ্রম যাবে। এইভাবে দিন দিন জরিমানার হার বাড়তেই থাকে। তো যাই হোক বন্ধুরা, যদি আপনাদের পুলিশে ধরে তাহলে যদি জরিমানা করে তো ব্যাংকে গিয়ে আমি বলবো, যদি জরিমানা করে থাকে তাহলে অবশ্যই দ্রুত ওই জরিমানাটা যে ফাইনটা আছে ফাইনটা পূরণ করে দিবেন। তা না হলে আবার কি জানেন, ওই জরিমানার যে স্লিপটা দেয় ওটার মেয়াদ থাকে পনেরো দিন, পনেরো দিনের মধ্যে টাকাটা পেড করতে হয়। যদি ওই টাকাটা না দেওয়া হয় তাহলে পনেরো দিন পর থেকে টাকার রেট বাড়তে থাকে, ওই জরিমানার রেট বাড়তে থাকে। তো এটা আমি যতদূর জানি, আমি যতদূর শুনেছি তাতে শুনেছি যে দৈনিক পাঁচশো করে বাড়তে থাকে শ্রম, পাঁচশো শ্রম করে দৈনিক বাড়তে থাকে যদি জরিমানা পনেরো দিনের ভিতরে না দেওয়া হয়। তো যাদেরকে এই প্রোটোকল মানে এই জরিমানা স্লিপ দিয়েছে তাদেরকে অনুরোধ করব অবশ্যই আপনারা দ্রুত জরিমানাটা দিয়ে দিবেন। আর যদি আপনার দেশে যাওয়ার উদ্দেশ্য থাকে তাহলে আপনাকে যদি এই জরিমানা স্লিপ দিয়ে থাকে তো আপনি এই জরিমানা না দেওয়া পর্যন্ত আপনি এয়ারপোর্ট ক্রস করতে পারবেন না। আপনাকে জরিমানা করেছে, আপনার এক্সিটও হয়ে গেছে, আপনি মনে করছেন যে আমার তো এক্সিট হয়ে গেছে আমি চলে যাব, জরিমানার প্রয়োজন পড়বে না, এটা ভুল ধারণা। জরিমানা যেটা সেটা দিয়ে দেওয়াই লাগবে আপনার। এই জরিমানা যতদিন না দিবেন ততদিন আপনি এয়ারপোর্ট ক্রস করতে পারবেন না এখান থেকে। তো বন্ধুরা আপনাদেরকে বলে দেই, যারা এই সমস্ত বিষয়ে ফেসেছেন তাদেরকে বলে দেব যে যত দ্রুত সম্ভব আপনারা জরিমানাটা পূরণ করে দিবেন।
এবং এই জরিমানার টাকাটা যতদিন না দেওয়া হবে ততদিন আমরা এখান থেকে বেরোতেও পারবো না, অথবা দিন যাবে আর জরিমানার হার বাড়তে থাকবে। তো এখানের পুলিশে যদি ধরে তাহলে তারা মারধর করে না, হুমকি ধুমকি দেয় না এবং বাংলাদেশেও পাঠায় না। এখানে একটা স্লিপ দেয়, জরিমানা স্লিপ, আর ওই জরিমানাটা এখানেই পরিশোধ করতে হয়। আর ওই জরিমানা জরিমানাটা যদি পরিশোধ না করেন তাহলে এখানে এয়ারপোর্ট থেকে আপনি বেরো হতে পারবেন না, ওইটা আগে দেওয়াই লাগবে। আর পুলিশে মারধর করে যদি আপনি এখানে কোনো সমস্যা করেন, পুলিশ আপনাকে ধরতে এসেছে, আপনি দৌড়ে পালাতে যাচ্ছেন অথবা কিছু করেছেন, সেই সময় যদি ধরতে পারে তাহলে খুব মারধর করে। তো আপনারা বুঝতেই পারলেন যে এখানে যদি পুলিশে ধরে তাহলে ততটা সমস্যা হয় না, একটা জরিমানা করে, ওই জরিমানা করে ওই জরিমানার স্লিপটা দিয়ে চলে যায়। আর যদি আমরা কোনো ব্যতিরিক্ত কিছু করি তাহলে তারা উল্টাপাল্টা মারধর করতেই পারে। তো যাই হোক বন্ধুরা, আশা করি ভিডিওটা বুঝতে পেরেছেন যে পুলিশে ধরলে কি হয় না হয়। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এ পর্যন্তই। আশা করি আপনারা ক্লিয়ার হয়ে গেছেন বিষয়টা নিয়ে, তো কেউ দুশ্চিন্তা না করাই ভালো। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং ভিডিওটা যদি বুঝে থাকেন তাহলে আপনাদের কাছে অনুরোধ করব আপনারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর ভিডিওতে লাইক করে দিবেন। আর যদি আপনার কোনো বন্ধু বান্ধবের এরকম কোনো সমস্যা হয়ে থাকে তাহলে তাদেরকে ভিডিওটা শেয়ার করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।